আজকে আমি দেখাবো কিভাবে একটা পারফেক্ট পায়েস রান্না করতে হয়। এখানে আমি অনেক ধরনের বাদাম নিয়ে নিয়েছি। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। এগুলোকে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে অর্ধেকটা বাটবো আর অর্ধেকটা আমি আস্ত দিয়ে দিব। দুধটা গরম করতে দিয়েছি। দুধটা গরম হয়ে গেলে এর ভিতরে আগের থেকে ভিজিয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চালটা দিয়ে দিব। আপনারা চাইলে অন্য চাল ব্যবহার করতে পারেন, অবশ্যই পোলাওয়ের চালটাই ব্যবহার করতে হবে। আমি এখানে চালটা দিয়ে দিলাম। এখানে দিলাম দারুচিনি, এলাচের ফল। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব যাতে নিচের দিকে লেগে না যায়। এখানে আমি ঘন করে গুঁড়া দুধটা একটু ঢেলে দিলাম যাতে পায়েসটা একটু ঘন হয়। আগের থেকে বেটে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এখানে আমি আস্ত বাদামও দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম। দেখেন এখন পায়েসটা ফুটে গেছে। এখন আমি পায়েসটা যখন ফুটে যাবে তখন আমি চিনিটা ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকুই চিনি ব্যবহার করবেন। দেখেন একটু আঠালো আঠালো হয়ে গেছে। দেখেন আপনারা একটু টেক্সচারটা দেখেন কেমন হবে। এখন আমি নামিয়ে রাখলাম।